আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলের জন্য জান্নাতের পথ সহজ করে দিন, আমিন, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি হচ্ছে মসজিদে কুবা। যখন মক্কা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেছিলেন, মদিনায় ঢোকার পূর্বে যে মসজিদের কাছে আপনি থেকেছিলেন এবং যেখানে কয়েকদিন থেকেছিলেন আর একটি মসজিদ স্থাপন করেছিলেন, ওই মসজিদটি হচ্ছে এই মসজিদ, মসজিদে কুবা। আর এই মসজিদ সংক্রান্ত বিষয় নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নিজ ঘরের মধ্যে নিজ বাড়িতে পবিত্রতা অর্জন করে এবং মসজিদে কুবায় আসে আর মসজিদে কুবায় আসার পরে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে উমরা পরিমাণ নেকি ওই ব্যক্তির আমলনামায় লিখে দেওয়া হয়। সুতরাং আপনারাও যখন এই মসজিদে আসবেন, বিশেষ করে মদিনায় আসবেন, মদিনায় আসার পরে এই ঐতিহাসিক জায়গা দর্শন করার চেষ্টা করবেন এবং এই দুই রাকাত সালাত আদায় করার চেষ্টা করবেন, যাতে করে উমরা পরিমাণ নেকি আপনাদের আমলনামায় লেখা হয়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এই মসজিদে যাওয়া আসা করতেন, বিশেষ করে শনিবারে পায়েও হেঁটে আসতেন এবং কখনো কখনো সওয়ার হয়ে আসতেন। সুতরাং আপনারাও আসবেন এখানে আর দর্শন করার চেষ্টা করবেন। মসজিদে যারার এখানেই অবস্থিত রয়েছে, যদিও এখনও কোনো কোনো রকমের চিহ্ন আলামত পাওয়া যায় না, তবে যেনারা আগে থেকে রয়েছেন এখানে পনেরো বছর বিশ বছর আগে, তিনারা অবশ্যই বলে দিতে পারবেন ওই জায়গাটি কোথায়, এবং আমিও দেখেছি ওই জায়গাটি কোথায়। তবে আপনারা এখানে আসার পরে ওই সমস্ত ব্যক্তিদেরকে সঙ্গে নিয়ে আসবেন যারা আগে থেকেই রয়েছেন বা যেনারা এখানকার ইতিহাস জানেন, তাদেরকে নিয়ে আসলে আরও বিষয়টি আপনার কাছে স্পষ্ট হবে। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।